আমার এই ছোট বেবিটা কেন আইসিইউতে নেওয়া হয়েছিল ভুলবশত কারণে, তো সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে সেই কষ্টের দিনগুলোর কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এর আগে বলে নিই, আমরা এক জায়গায় ঘুরতে গেলাম, তো আমার মেয়েটা দুইটা বোরকা পরা মেয়ের পিছন পিছন দৌড়ে চলে যাচ্ছে। তো আমরা দূর থেকে এটা খুবই মজা পাচ্ছি। তো ও যখনই বাইরে বের হয় তো এরকমই পাখির মতো উড়ে বেড়ায়, আমরা দূর থেকে দেখি অনেক দূরে চলে যায়, আবার আমাদের কাছে খুঁজে খুঁজে চলে আসে। তো আমাদের এটা ভীষণ ভালো লাগে, ও এটা খুব মজা পায়। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আমার বেবিটা যখন এই ছোট বেবিটা হয় তার 2 ঘন্টা 3 ঘন্টা পরেই ওকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল। কারণ কেন নেওয়া হয়েছিল আমি বলছি আপনাদের। তো ওর শরীর পুরো নীল হয়ে যাচ্ছিল, তো এই জন্য আমরা ওইখানকার শিশু ডাক্তারকে আনছি কল করে যে দেখেন তো বাচ্চা এরকম হয়ে যাচ্ছে কেন। তো উনিও দেখে দেখে বলতেছে যে হ্যাঁ ওর তো হার্টের সমস্যা হতে পারে, ওকে আইসিইউতে নিয়ে যান। তো সেও রিস্ক নিচ্ছিল না, তো আইসিইউতে নিয়ে আর যে হসপিটালে ছিলাম সেই হসপিটালের কিছু গাফলতি ছিল। তো আমার মনে অনেকবারই বলছিলাম যে এটা করো না, আগে তোমরা ভালো কোনো আবার কোনো ডাক্তার দেখাই বা আরও বড় হসপিটালে নিয়ে যাই, তারপরে আইসিইউর মতো একটা বন্দি জায়গায় নিয়ে যাও। তো আমি অসুস্থ থাকার কারণে আমার কথা কেউ, আমার হাজব্যান্ড কেউ শোনেনি, আত্মীয় স্বজন, তো ওরা সরাসরি আইসিইউতে নিয়ে গেল। তো ওই রাতে তো আমার পুরো খিঁচুনি উঠে গিয়েছিল, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো পরের দিন রাতে তো ঘুমই হয়নি, কান্নাকাটিও করতে পারছিলাম না, সিজার যেহেতু আমি মানে এতটা কষ্টের ভিতরে আমার সেই রাতটা কাটছে, কোনো ওষুধেই আমি ঘুম পড়তে পারছিলাম না। সকালবেলা ডক্টর যখন আমাকে দেখতে আসে বলছে এই রোগীর অবস্থা ভালো না, ইমিডিয়েটলি 3 ব্যাগ রক্ত দিতে হবে, ওর শরীরে তো রক্ত নেই। প্রথমে 1 ব্যাগ দেয়, তো পরের দিন যখন আসে আমি বলি ম্যাডাম আমাকে রিলিজ দিয়ে দেন, বলছে না সম্ভব না, এটা 3-4 দিনের আগে কখনো রিলিজ দেওয়া যায় না, আপনার অবস্থা তো খুবই খারাপ, আপনাকে আরও 3 ব্যাগ রক্ত দিতে হবে। তো আমি ওনার কাছে রিকোয়েস্ট করে বললাম যে মিস ম্যাডাম আমাকে একটু প্লিজ আমার বাচ্চার কাছে যেতে দেন, আপনি যেভাবে হোক আমাকে আজকে রিলিজ দেন। তো ওনার আমার কান্নাকাটি দেখে বলছে ঠিক আছে, ওকে 2 ব্যাগ রক্ত দিয়ে রিলিজ দিয়ে দিয়ে উনি সব কিছু ব্যবস্থা করে দিল। তো আমি 3 দিনের দিন আমার শরীর পানি নেমে গেছিলো, শরীরের কন্ডিশন আসলে ভালো ছিল না, মনে করছি যে আমি হয়তো মারা যাব, কিন্তু আমি বাচ্চা নিয়ে আমি বাসায় ফিরবো। তো আমি বিকেলবেলা অ্যাম্বুলেন্স, আমার বাবা আমার হাজব্যান্ড কোর্টে ছিল, তো অ্যাম্বুলেন্সকে ফোন করে দিলে, আমি এখান থেকে অ্যাম্বুলেন্সে করে চলে যাই, আমার বড় বেবিটাকে নিয়ে চলে যাই হসপিটালে গিয়ে। তো বিকেলবেলা পৌঁছে তো সন্ধ্যার সময় গিয়ে দেখি আমার বাচ্চাকে দেখে তো আমি কান্নায় ভেঙে পড়ি। তো ওই দিন আমার মনের ভিতরে ডিসিশন নেই যে আমার বাচ্চা এখানে রাখবো না, সব কিছু দিয়ে রাখছে, হাতে পায়ে একদম আইসিইউতে কি না কি, আমাকে মানে আমি পুরো পাগলের মতো হয়ে গেছিলাম। তারপরও আমি কোনো রকম রাতটা, আমি আসলে 3 দিন ঘুমাতে পারিনি, 4 দিন এই নিয়ে কোনো রকম ঘুম আসছিল না, মানে আমি বাঁচবো কি না আমি এটারও কোনো আসলে নিজে মনে করছিলাম যে আসলে মনে হয় আমি মারাই যাব।
তো তারপর আমি ডিসিশন নিলাম যে আমি বাচ্চা এখান থেকে বের করে নিয়ে যাব। তো আমি যখন আমার হাজব্যান্ডকে বলি এসব কথা, তা সবাই খুব মানে মনে করে আমার মেন্টালিটি সমস্যা হয়েছে অসুস্থতার কারণে, বাচ্চার কারণে, তো গুরুত্ব দেয়নি। তো পরের দিন সকালে যখন বড় ডাক্তার আসে, তো উনি যখন সবার সিরিয়াল এক এক করে ডাকছে, আমার সিরিয়াল যখন আসে তখন আমি বলি যে, আমাকে বলছে যে আপনার বাচ্চা আরও একটা সপ্তাহ রাখতে হবে, এরপর আমরা দেখব যে কী কন্ডিশন। তো তারা বলছে হার্টের সমস্যা, নিউমোনিয়া হয়েছে আপনার বাচ্চার, এই হাবিজাবি অনেক কিছু। তো আমি বললাম যে আমার বাচ্চাকে আপনি এখনই রিলিজ দিয়ে দেবেন এবং আমি আমার বাচ্চাকে নিয়ে আমি এক্ষুনি চলে যাব, কত টাকা হয়েছে আমি পেড করে আমি চলে যাব। বলছে কেন, কি হয়েছে? বলছে আমি বাচ্চা আমি এখানে রাখবো না। বলছে আপনার সমস্যা কি? আমি বলছি আমি অসুস্থ, আমি এখানে আমি থাকতে পারবো না। বলছে আপনি ভর্তি হয়ে যান। আমি বলছি অসম্ভব, আমার বাচ্চা এক্ষুনি রিলিজ দিবেন। তো সবাই পেশেন্টের সবাই আমার দিকে কথা শুনে আরও অন্য পেশেন্টরা অনেকেই অবাক হয়ে যাচ্ছিল যে আইসিইউ থেকে কীভাবে একটা বাচ্চা নিয়ে যায়। কিন্তু আমি আসলে আল্লাহর উপরে ভরসা করে আমি রাতে অনেক কিছু মানে খেয়াল করেছি, যেটা আসলে আমি ডাক্তার না, তারপরও আমার মনে হচ্ছিল যে ওরা শুধু শুধু আমার বাচ্চাটাকে এত যন্ত্রপাতি দিয়ে রাখছে। তো আমি যখন বললাম, তো ডাক্তার খুবই রেগে গেল, নার্সরা রেগে গেল, বলছে এর জন্য দায়ভার আপনারা নেবেন। তো আমি বলছি সে আমরা দায়ভার নিলাম, সমস্যা নেই, আপনি আমার বাচ্চাকে এক্ষুনি দিবেন। তো আমার হাজব্যান্ড যখন টাকা পেড করতে গেল রিসেপশনে, তো আমার হাজব্যান্ডের মাথার ভিতরেও তারা বিষ ঢুকিয়ে দিছিল যে আপনারা বাচ্চা যদি নিয়ে যান, যদি কিছু হয় এটার জন্য কিন্তু আপনারা হসপিটাল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো এ নিয়েও আমার হাজব্যান্ড আমাকে মানে বলছিল যে এটা করা তোমার ঠিক হচ্ছে না। সেও আমার উপরে রেগেছিল। আমার আত্মীয় স্বজন আমি কাউকে কিছু বলিনি, এই জন্য বলিনি কারণ আমার কাছে কেউ ছিল না, আমার হাজব্যান্ড ছিল, যার কারণে আমি নিজে ডিসিশন নিতে বাধ্য হয়েছি। কারণ আমার শরীর এতটাই খারাপ ছিল যে আমি আসলে আমার বাচ্চার অবস্থা দেখে আমার নিজের কথা তো আমি ভুলেই গেছি। আমি বলছি আমার বাচ্চা এখানে রাখবো না। তো আমি যখন নিয়ে আসি আমার বাচ্চাকে, যে সেই দিন অনেক কাহিনী করে নিয়ে আসি। আমি আইসিইউতে ভিতর বসেছিলাম যতক্ষণ না আমার বাচ্চা দিচ্ছিল। তো সবাই আমাকে বলছিল যে আপনার মেন্টালিটি সমস্যা, আপনি কেন আইসিইউর ভিতরে? আমি বলছি, আমি আমার বাচ্চা নিয়ে তারপর যাব। ওরা বলছে অক্সিজেন দেন, স্যার বলছে যে অক্সিজেন লাগিয়ে রাখতে হবে। আমি বলছি, অক্সিজেন যদি লাগে আমি বাসায় কিনে নিয়ে অক্সিজেন দেবো, আপনাদের হসপিটালের অক্সিজেন আমি কিচ্ছু লাগাতে দেবো না, একটা সুইও দিতে দেবো না। ডিসিশন নেওয়ার পর আমার কেউ সাপোর্টেড ছিল না। তারপর আমি আল্লাহর উপরে ভরসা করেছিলাম। তো পরের দিন আমি চারটা ডাক্তার দেখিয়েছিলাম। পরের দিন আমি ইবনে সিনার চারটা শিশু ডাক্তার দেখিয়েছিলাম। তো ওনারা বলেছেন ওর শুধু জন্মদাগ, জাস্ট এটাই, অন্য কিছুই না। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা ভালো আছে।